নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি মিনা। আজ আমার ছাদ বাগানের উপর আরেকটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এলাম। আশা করি প্রত্যেকটা ভিডিওর মতো আজকের এই ছাদ বাগানের ভিডিওটাও আপনাদের অনেক কাজে দেবে। বন্ধুরা, এখন চলছে ভরপুর বর্ষাকাল, থেকে থেকেই বৃষ্টি হচ্ছে। তাই এই বৃষ্টি থেকে আমাদের গাছগুলোকে কি করে রক্ষা করব, গাছ যাতে পচে না যায়, গাছ যাতে পচে মরে না যায়, আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। বন্ধুরা, বর্ষাকালে কিন্তু গাছে নানা রকম ফাঙ্গালসও ধরে থাকে। এছাড়া গাছের কুড়ি ঝরে পড়ে যাওয়া, গাছে দীর্ঘদিন ধরে ফুল না হওয়া, নানা রকম সমস্যা কিন্তু এই বর্ষাকালেই দেখা যায়। কারণ বর্ষাকালে রোদ প্রায় অনেকটাই কম থাকে, সারাক্ষণ বৃষ্টি হওয়ার ফলে গাছের গোড়াগুলো একদম নরম হয়ে যায়, তাতেই গাছে নানা রকম সমস্যাও দেখা যায়। চলুন আগে আপনাদের দেখাই আমার এই কয়েকটা জবা গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন আমার জবা গাছগুলো কিন্তু এখন অনেকটা হেলদি রয়েছে। তার কারণ হচ্ছে ভালোভাবে যত্ন করলে যে কোনো জিনিসই খুব সুন্দর হয়ে ওঠে। এখানে দেখুন আমার ছাদ বাগানে বেশ কিছু গাছ আপনাদের দেখাচ্ছি, যেগুলো খুব অল্প সময়ে অল্প যত্নর মধ্যে বাড়ির তৈরি কিছু খাবার দিয়ে আমি আমার গাছগুলোকে যত্ন করে থাকি। আমার যে কাটিং থেকে যে জবা গাছগুলো আপনাদের লাগিয়ে এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেই গাছগুলো যথেষ্ট গ্রো করেছে এবং সেই গাছগুলো থেকে এখন ফুলের কুড়িও বেরিয়েছে। চলুন আজ দেখাবো আপনাদের গাছের ঠিক কীভাবে যত্ন করলে এই কুড়ি ঝরে পড়বে না এবং বর্ষাকালে গাছের গোড়ায় ফাঙ্গালসও লাগবে না, তাতে গাছ থাকবে অনেক হেলদি। সবার প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখুন আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়োর প্যাকেট। বন্ধুরা, রান্নায় যে হলুদ ব্যবহার করি আমরা, এখানে সানরাইজের সেই হলুদ গুঁড়োর প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এই হলুদ কিন্তু গাছের গোড়ায় দিলে দারুণ চমৎকার দেখা যায়। তার কারণ হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের ফুল ঝরে পড়ে যাওয়া, কুড়ি ঝরে পড়ে যাওয়া এবং গাছের ছত্রাক বা ফাঙ্গালস হয়ে যাওয়া, এই সমস্ত কিছু থেকে কিন্তু এই হলুদের গুঁড়ো আমাদের অনেক সাহায্য করে। অ্যান্টি ফাঙ্গালস নাশক জিনিস হচ্ছে এই হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো প্রয়োগ করলে আমাদের গাছ কিন্তু অনেক সতেজও থাকে। আপনারা চলুন দেখাই এবার আপনাদের যে কিভাবে এই হলুদ গুঁড়ো আমি ব্যবহার করব।
এখানে আমি 1 টিস্পুন হলুদের গুঁড়ো নিয়েছি। এই হলুদের গুঁড়ো ব্যবহার করার দুটো নিয়ম রয়েছে। একটা রয়েছে জলে গুলে এবং একটা রয়েছে এরকম শুকনো হলুদের গুঁড়ো। গাছের টবের মাপ অনুযায়ী যদি এই রকম গাছের গোড়ায় দেওয়া হয় তাহলে গাছ কিন্তু এই বর্ষাকালে কোনো ফাঙ্গাস থেকে অনেকটাই রক্ষা পাবে। যেহেতু বর্ষাকাল, গাছের মাটি এখন সবসময় ভিজে থাকে, তাই লিকুইড সার এখানে কম ব্যবহার করাই ভালো। তাই আমি আপনাদের সাথে গাছের এরকম শুকনো খাবারের কথাই বলে থাকি। এই শুকনো খাবার দিয়ে কিন্তু আমার গাছগুলো অনেকটাই হেলদি রয়েছে। এই বর্ষায় কোনো রকম লিকুইড খাবার দিতে আমার খুবই ভয় করে, তাই আমি সবসময় শুকনো খাবারগুলোই দিয়ে থাকি। এবার দেখুন, 1 টিস্পুন হলুদের গুঁড়ো আমি 3টে টবের মধ্যে ভাগ করে দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পারলেন মাপটা আমি কতটা দিয়েছি। এবার এই হলুদের গুঁড়ো দেওয়ার পরে আস্তে আস্তে আলতো হাতে এইভাবে গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন, যাতে গাছের মাটির সাথে এই হলুদটা ভালোভাবে মিশে যেতে পারে। এইটা করা অবশ্যই দরকার। যদি এরকম করে দেওয়া যায় তাহলে গাছের হলুদের কাজটা খুব তাড়াতাড়ি হবে। বন্ধুরা, এই কাজ আপনারা করে দেখুন অন্তত সপ্তাহে একদিন। এবার বলি, আমি কিন্তু বেশ কয়েকটা গাছের ওপর ভিডিও আপনাদের করে দেখিয়েছি। আমি কিন্তু প্রত্যেক দিন একই গাছে সার প্রয়োগ করে আপনাদের দেখাই না। প্রত্যেকটা ভিডিওতে আমার অন্য অন্য গাছের ওপর আমি সার প্রয়োগ করে থাকি। তার কারণ হচ্ছে একটা গাছের সার অন্তত 10 দিন পর পরই দিতে হয়। যদি প্রত্যেক দিন যে কোনো গাছে আমি সার প্রয়োগ করি, আমার গাছ কিন্তু মরে যাবে এবং নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করি দুটো তিনটে করে গাছের ভিডিও বানিয়ে আপনাদের আমি শেয়ার করার। বন্ধুরা, আমার চ্যানেলে গাছের ওপর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন গাছের ভিডিও আপনারাও দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আজকের মতো নমস্কার জানাই।